প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় Article থেকে আসা সকল প্রশ্ন সমাধান এবং গুরুত্বপূর্ণ আর্টিকেলের সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। Article is used based on dash. Article মূলত প্রোনাউন্সিয়েশন এর উপরে ভিত্তি করে ব্যবহৃত হয়। He lives a dash comfortable life. He lives a comfortable life. কনস্ট্যান্টের পূর্বে বসবে, কেননা এ কমফোর্টেবল লাইফ দ্বারা অনির্দিষ্ট নির্দেশ করে। He prefers dash European country for spending his vacation. এখানে হবে এ ইউরোপিয়ান, you এর মতো উচ্চারণ হলে সেটার আগে এ বসে। He is dash European. সঠিক উত্তর হবে এ ইউরোপিয়ান, you এর মতো উচ্চারণ হলে তার আগে এ বসে। The dashboard has deleted a number of senses. এখানে হবে হচ্ছে সেন্সর, অর্থাৎ সেন্সর বোর্ড মূলত বিভিন্ন সেন্স ডিলেট করে থাকে। I saw dash a beggar. বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ কি হবে? সঠিক শূন্যস্থানে বসবে a one eyed beggar. He is dash European. He is an European. Dash English speak English. এটা সঠিক উত্তর হবে the English. Which is the correct article? Meter is dash unit of length. Meter is a unit of length. অপশনে এ হবে। Honesty is dash best policy. Honesty is the best policy. Nasim will discuss the issue with Rafiq dash phone. এখানে উইথ বাই ফোন। ফোনের পূর্বে ডিটারমিনার দি থাকলে ওভার বসবে, আর ডিটারমিনার না থাকলে বাই বসবে। সুতরাং আবার বলি, ফোনের পূর্বে যদি ডিটারমিনার দি থাকে সেক্ষেত্রে ওভার বসবে এবং দি না থাকলে বাই বসবে। বাই বসিয়ে বাক্যটির বাংলা অর্থ হচ্ছে নাসিম রফিকের সাথে বিষয়টি নিয়ে ফোনে আলোচনা করবে। Choose the correct sentence. অপশনগুলোর মধ্যে কারেক্ট বাক্য হচ্ছে he speaks English like the English. এখানে দিটার সঠিক ব্যবহার হয়েছে।
বিসিএস প্রশ্নে আসা Article থেকে প্রশ্ন উত্তর। He went to dash hospital because he had dash heart attack. সঠিক উত্তর হবে প্রথমটিতে কোনো Article বসবে না এবং দ্বিতীয়টিতে এ বসবে। হসপিটাল, স্কুল, গির্জা, ক্রাশ এইগুলা যখন তার নির্দিষ্ট ব্যবহারের উদ্দেশ্যে ব্যবহৃত হয় তখন তার আগে কোনো Article বসে না, অর্থাৎ এখানে হসপিটাল মূলত ব্যবহৃত হয়েছে চিকিৎসার উদ্দেশ্যে এবং হসপিটাল চিকিৎসার কারণেই ব্যবহৃত হয়, সুতরাং এখানে Article বসবে না। কিন্তু হসপিটাল যদি অন্য কোনো কাজে ব্যবহার হতো তখন তার আগে Article বসত। I saw dash one eyed man when I was walking on the road. এখানে হচ্ছে a one eyed man. Choose the correct answer. অপশনগুলোর মধ্যে সঠিক বাক্য হচ্ছে the rich are not always happy. বিগত এক বছরের নিয়োগ পরীক্ষার প্রশ্ন উত্তর। He is dash university student. Fill in the blanks with correct article. এখানে সঠিক Article হবে a. Iron is dash useful metal. Iron হচ্ছে এর আগে এ বসবে, অর্থাৎ আয়রন হচ্ছে একটি উপকারী metal. What did you eat for dash breakfast this morning? এখানে হচ্ছে Article হবে না, অর্থাৎ সঠিক উত্তর হবে none. Dash AIDS virus infection is incurable. এখানে কোনো Article বসবে না। Los Angeles has dash ideal climate. এখানে হচ্ছে অ্যান আইডিয়াল ক্লাইমেট হবে। I don't like dash cats but I like my brother's cat. এখানে নো Article. নিচের কোনটি Article নয়? অপশনগুলোর মধ্যে Article নয় হচ্ছে টু। টু হচ্ছে একটি preposition. Dash room is very neatly made. Fill in the blanks. এখানে ফিল ইন the ব্লাঙ্কসে বসবে হচ্ছে the. Dash Andamans are in dash Indian Ocean. এটা সঠিক উত্তর হবে দুটোই দি।